এই যে দেখেন, দেখছেন মানে কোনো লুকোচুরি করলাম না, ডাইরেক্ট রানিং অবস্থায় পানিটা ফালাই দিলাম।
ওয়াও, অসাধারণ। চুলা কিন্তু রানিং অবস্থায় দেখেন, রানিং অবস্থায় পানি ফেলা দিচ্ছে, চুলা এখনো রানিং আছে দেখেন, এই যে ধোঁয়া উঠতেছে।
দেখেন কিভাবে বুলবুলি উঠতেছে, দেখতেছেন?
আরো কম আসবে। ধরেন মাসে সর্বোচ্চ গেলে দুশো আশি থেকে দুশো টাকার ভিতরে আপনি রান্না করে ফেলবেন,
জি জি,
সরাসরি, ঠিক আছে?
আড়াইশো থেকে,
ও অসাধারণ।
খালি লাফাইতেছে, দেখেন ভাঙ্গা ফাটা টেনশনই নাই, ভাঙ্গে নাই ভাই।
ভাঙে নাই ভাই?
হ্যাঁ হ্যাঁ ভাই, কি কোন
দেখি ভাই পিছনে ঘুরান তো দেখি,
হান্ড্রেড পার্সেন্ট সিলিকন বডি দিয়ে তৈরি করা হয়েছে, সিলিকন ফাইবার।
এই প্রথমবার বাজাজ
ইনফারেট চুলা তো নিয়ে আসছে, আসছে ইনভার্টার টেকনোলজিও নিয়ে আসছে। আগে আসছে শুধু
ইউজ করবেন, ধন্যবাদ।
কিভাবে ইউজ করবেন।
ইন্ডাকশন।
আর এই যে দেখেন কাস্টমার কপি, মানে এটা আপনার কাছে থাকবে, সিগনেচার মিগনেচার সব সব দোকানে সেল সব, আর এটা আমার কাছে থাকবে, বুঝছেন?
জি,
এটা হলো অরিজিনাল কোম্পানি ডিলার, এটা যদি নেই তার মানে অরিজিনাল না,
মানে এটা থাকলে এটা অরিজিনাল।
এটা অরিজিনাল, এটা নেই মানে অরিজিনাল। কারেন্টের মাধ্যমে চুলা চলবে, গ্যাস লাগবে না, ম্যাচ লাগবে না, শুধু কারেন্টের মাধ্যমে এটা রান্না করবে।
জি জি।
ফুল সেফটি, কোনো কারেন্টের ঝামেলা নাই, শর্টের ঝামেলা নাই, কোনো প্রকার বিপদ আপদ নাই। যে
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম ঢাকা এন্টারপ্রাইজের পক্ষ থেকে আরো একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে আমাদের সাথে আছে রিফাত ভাই। আসসালামু আলাইকুম রিফাত ভাই, কেমন আছেন?
ভাই ভালো আছি, আবার রান্নাও করতেছি, কিভাবে জানবেন না?
হ্যাঁ ভাই, রান্না করতেছেন কিভাবে? গ্যাস নাই তো?
কারেন্টের মাধ্যমে।
কারেন্টের মাধ্যমে?
হ্যাঁ ভাই, কারেন্টের মাধ্যমে চুলা চলবে, গ্যাস লাগবে না, ম্যাচ লাগবে না, শুধু কারেন্টের মাধ্যমে এটা রান্না করবে। ফুল সেফটি, কোনো কারেন্টের ঝামেলা নাই, শর্টের ঝামেলা নাই, কোনো প্রকার বিপদ আপদ নাই। যে কেউ রান্না করতে পারবে, মুরব্বী থেকে নিয়ে বাচ্চা পর্যন্ত যে কেউ রান্না করতে পারবে। বাস একবার সেটআপ দেখলে হবে। আমি বুঝাই দিতেছি আজকে এরকম একটা জিনিস আনছি।
জি জি জি, একটু যদি বিবরণটা দিয়ে দেন কাস্টমার একটু বোঝায়।
বিবরণ তো হলো ভাই, এরকম একটা জিনিস আনছি, অনেকে বলতেছে বা সামনে শীত আসতেছে, আমরা সবাই জানি বাংলাদেশে তো গ্যাসের সমস্যা আছে, গ্যাস থাকে না ভাই, আমার বাসায় গ্যাস নাই।
জি জি, শীত আসলে তো গ্যাস থাকেই না ভাই।
তো মা বলতেছিল যে একটা এরকম একটা চুলা আনবি বা এরকম একটা ব্যবস্থা কর যেটাতে আমি রান্না বাড়া করতে পারি। গ্যাস তো মাসে মনে কর আঠারো দিন বিশ দিন পর পর একটা করে গ্যাস শেষ হয়ে যায়, মাসে তিন চার হাজার টাকা গ্যাসই লাগে। আমি কই কি কও, তাহলে একটা কোম্পানির জানা এরকম একটা চুলা আনছি ভাই, যেটা আগে শুধু মনে করেন ইলেকট্রিক চুলা আমরা অনেক দেখছি, অনেক ইউজ করছি, মাসে ভাই ওই তো সেমই খরচ করে যায়, আটশো বারোশো এক হাজার টাকা খরচ করে যায়।
জি জি, হুম,
যার কারণে কোম্পানিকে জানে এরকম একটা চুলা আনছে যেটা ইনভার্টার টেকনোলজি। হ্যাঁ, এই প্রথমবার বাজাজ ইনফারেট চুলা তো নিয়ে আসছে, আসছে ইনভার্টার টেকনোলজিও নিয়ে আসছে। আগে আসতো শুধু ইন্ডাকশন ইনভার্টার ছাড়া, এখন বাজাজ টেকনোলজিটা আনছে ইনভার্টার টেকনোলজি। যে দেখেন ইভেন, হ্যাঁ খোদা করে লেখা আছে, ইভেন শুধু এটাই বৈশিষ্ট্য না, এটা এটাতে আবার থ্রি সার্কেল আপনি ইউজ করতে পারেন।
ইনভার্টার, এই যে লেখা আছে খোদাই করে,
থ্রি সার্কেলটা কি বুঝাই দিই আমি, ধরেন আপনি এটা অন করলেন, ঠিক আছে, অন করার পর ফাংশনে দিবেন, ফাংশনে দেওয়ার পর ধরেন একটা বড় হাঁড়ি দিলেন, ধরেন এরকম একটা হাঁড়ি দিলেন, ঠিক আছে, এরকম হাঁড়ি দেওয়ার পর ধরেন একটু বড় ভাবে রান্না করবেন, তখন এটা ধরেন একটা ছোট হাঁড়ি দিলেন, বাচ্চা টাচ্চা সুজি টুজি রানবে, খিচুড়ি টিচুড়ি রানবে, তখন কি করবেন, এই যে দেখেন এখানে দেখেন এই যে তিন ইয়ার, ঠিক আছে, এই যে দেখেন লাল হয়ে গেছে, পুরাটা লাল হয়ে গেছে।
থ্রি সার্কেল ফাংশনে দিবে। জি, বড় হাঁড়ি। জি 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 জি, হ্যাঁ লাল হয়ে গেছে, পুরোটা লাল হয়ে গেছে,
এখন আরেকটা দিলে এটা ছোট, মানে বাচ্চারা রান্না করবেন ওইটা, আর ধরেন একটা ছোট মিডিয়াম টাইপের হাঁড়ি দিবেন, তখন এটা করবেন, তাহলে মিডিয়ামটা চলবে, ঠিক আছে।
মাঝখানেটা জ্বলতেছে।
তিনটা সার্কেল পাবেন, যেটাতে বিদ্যুৎ বিলটা কম আসবে আসবে ইনভার্টার টেকনোলজির কারণে, এটার কারণে আরো কম আসবে।
জি
ধরেন মাসে সর্বোচ্চ গেলে দুশো আশি থেকে দুশো টাকার ভিতরে আপনি রান্না করে ফেলবেন, আড়াইশো থেকে দুশো আশি টাকার ভিতরে, ঠিক আছে, যেখানে আপনার হাজার বারোশো থেকে বিদ্যুৎ বিল আসতো।
জি জি,
ওই ক্ষেত্রে ওয়াটার প্রুফ আমি একটু দেখাই দিতেছি, এই যে দেখেন চুলা কিন্তু অন, ফুল পাওয়ারে দিয়ে দিলাম ধরেন আপনার জন্য, ঠিক আছে।
এটা কি ওয়াটার প্রুফ চুলা? ওয়ান, হ্যাঁ ফুল পাওয়ারে দেওয়া আছে চুলাটা।
এখন এটা আমি পানি ফালাই দিতেছি, এই যে দেখেন, দেখছেন, মানে কোনো লোকোচুরি করলাম না, ডাইরেক্ট রানিং অবস্থায় পানিটা ফালাই দিলাম।
ওয়াও, অসাধারণ। চুলা কিন্তু রানিং অবস্থায় দেখেন, রানিং অবস্থায় পানি ফেলাই দিছে, চুলা এখনো রানিং আছে দেখেন, এই যে ধোঁয়া উঠতেছে।
দেখেন কিভাবে বুলবুলি উঠতেছে, দেখতেছেন?
জি জি জি, Waterproof.
মানে এটা hundred percent waterproof. আর এখন যে গ্লাস গুলাস ভাঙ্গা যায় এটার কারণে ভাঙতো, এখন এটা ওয়াটারপ্রুফ হওয়ার কারণে কোনো ইয়া না। আর গ্লাসটা যে কত মজবুত আমি তো দেখা দিই, অন্যগুলো চুলা সবসময় ফোর এম এম আসতো, টু এম এম আসতো, থ্রি এম এম আসতো, এখন আসতেছে ভাই সিক্স এম এম।
জি জি,
কোম্পানির গায়ে এই যে দেখেন বক্সের গায়ে লেখা আছে six M M temperate glass.
Six M M glass. হ্যাঁ,
আর আপনি ভাবছেন সিক্স এম এম গ্লাস কত দেওয়া যাবো? বিশ কেজি তিরিশ কেজি। নর্মালি ভাই আমি পঁয়তাল্লিশ কেজির মতো আছি আলহামদুলিল্লাহ দিলে। এই যে দেখেন ভাই, দাঁড়া দেখাই দিলাম সরাসরি, ঠিক আছে?
ও অসাধারণ,
খালি লাফাইতেছে দেখেন, ভাঙ্গা ফাটা টেনশনই নাই, ভাঙ্গে নাই ভাই।
ভাঙে নাই ভাই?
হ্যাঁ হ্যাঁ ভাই কি কোন, হান্ড্রেড পার্সেন্ট সিলিকন বডি দিয়ে তৈরি করা হয়েছে, সিলিকন ফাইবার।
দেখি ভাই পিছনে ঘুরান তো দেখি,
পানি টানি যাই হোক, ধরেন পানি এখানটা পড়লে এটা নিচে টাইনা নিব, মেশিনের ভিতরে যাবে না, ঠিক আছে?
মানে ভাঙা ফাটার কোনো অপশন নাই। জি জি
এটা এরকম ভাবে তৈরি করা হয়েছে সিক্স এম এম গ্লাস। আর শুধু এটা এটা বৈশিষ্ট্য না, এটা যে অরিজিনাল আপনি কিভাবে বুঝবেন? বাজারে তো অনেক ডুপ্লিকেট মাল বের হয়।
জি জি ভাইয়া,
এখন এই জন্য কোম্পানি আমাদেরকে ডাইরেক্ট ডিলারের ইয়া দেয়া দিছে। এই যে দেখেন ওয়ারেন্টি কার্ড, এটা হলো ম্যানুয়াল, বুঝছেন? সবকিছু দেওয়া আছে ম্যানুয়ালে, কিভাবে ইউজ করবেন।
মানে কিভাবে এটা ইউজ করবো এটা ম্যানুয়াল।
আর এই যে দেখেন কাস্টমার কপি, মানে এটা আপনার কাছে থাকবে, সিগনেচার মিগনেচার সব সব দোকানের সেল সব, আর এটা আমার কাছে থাকবে, বুঝছেন?
জি,
এটা হলো অরিজিনাল কোম্পানি ডিলার, এটা যদি নেই তার মানে অরিজিনাল না,
মানে এটা থাকলে এটা অরিজিনাল।
এটা অরিজিনাল, এটা নাই মানে অরিজিনাল নাই।
জি জি, বুঝতে পারছি।
এখন আমরা বুঝলাম একটা অরিজিনাল প্রোডাক্ট দেখাইছে, একটা ভালো মানের প্রোডাক্ট দেখাইছে। এখন এটার দামটা ওয়ারেন্টি গ্যারান্টি একটু বইলা দিতেছি আমি।
জি অবশ্যই ভাইয়া।
এটা আপনার পাঁচ বছরের কয়েলের গ্যারান্টি থাকবে সম্পূর্ণরূপে। পাঁচ বছরের ভিতরে কিছু হোক, যে কোনো প্রবলেম হোক, আমরা সার্ভিস করে দেবো, কোনো টাকা দেওয়া লাগবে না।
জি,
আর আগামী বারো বছর আপনি ওয়ারেন্টি পাবেন, সার্ভিস ওয়ারেন্টি, যে কোনো সমস্যা হোক আমরা সার্ভিসটা ফ্রি করে দেবো। টোটাল সতেরো বছরের ওয়ারেন্টি গ্যারান্টি আপনি পাবেন, ঠিক আছে? এখন আর সেটার দামটা, প্রথম এটা যখন আনছিল তখন কোম্পানি এগুলো ইন্ডিয়া মিন্ডিয়া যেখানে হোক আদার্স দেশে এগুলো আট হাজার আটশো সাত হাজার আটশো এরকম রেট ট্যাক্স রেট দেওয়া, কিন্তু বর্তমানে অনেক মাল আনছে, ট্যাক্স রেট কম পড়ছে। আর আমাদেরকে একটা কম্বো অফার দিছে, কম্বো অফারটা যে কোনো মানুষ এমন না যে শুধু যে কোনো ক্রেতা, যে কোনো শ্রমিকের ক্রেতা, শ্রেণীর ক্রেতা নিতে পারবে প্রোডাক্টটা।
রেঞ্জের মানুষ নিতে পারবে, হাই রেঞ্জের মানুষ নিতে পারবে।
এখন আমি দামটাও বলতেছি, দামটা কি হবে এটার। এটা শুধুমাত্র আপনি পাঁচ হাজার পাঁচশো টাকা পাবেন।
পাঁচ হাজার পাঁচশো টাকায় এই আধুনিক চুলাটা পাবো।
পাঁচ হাজার পাঁচশো টাকা আপনি গর্জিয়াস এলিগেন্ট, হ্যাঁ আধুনিক ডিজিটাল চুলাটা আপনি পাবেন।
জি জি। আচ্ছা ভাই, এই যে মাছ যে ভাজতেছেন এতক্ষণ ধরে, পোড়া লাগলো না তেল, বুঝলাম না কি।
এইটাই এটাই আমি ভাবতাছি। এখন ধরেন আপনি নিচ্ছেন, অনেকে হাড়ি লাগে, একটু গর্জিয়াস মানের হাড়ি, একটু ভালো মানের হাড়ি, যাতে খাবারটা হান্ড্রেড পার্সেন্ট ফুড গ্রেড হয়, পোড়া না লাগে।
জি জি, মানে পোড়া না লাগে।
অনেকে যেমন এই মাছটা দেখছেন, মাছটা কিভাবে মাছটা এখনো কর্ম করতেছে দেখছেন, কোন জায়গায় তেল পোড়া কাজটা কোনো কিছু উঠে নাই, কোনো কিছু না।
জি, তাও তো পোড়া লাগে নাই ভাই।
আর এটা একটি ব্র্যান্ড করতে পারে, একটা ব্র্যান্ডের পক্ষে সম্ভব, এটা হলো কিয়াম ব্র্যান্ড, ঠিক আছে?
কিয়াম ব্র্যান্ডের
এই যে কিয়াম, এটা হলো সেভেন পিস সেট, বুঝছেন ভাই? এটা কম্বো অফারে আছে এটাও। এটাতে আপনি তিনটা হাঁড়ি পাবেন, একটা বড় সসপ্যান পাবেন ছাব্বিশ সিএম এর, একটা চব্বিশ সিএম এর হলো কড়াই পাবেন, একটা আঠারো সিএম এর মিল্ক প্যান পাবেন, দুধ টুধ, তারপর হইলো চা রান্না, ডিম টিম করার জন্য, সিদ্ধ করার জন্য একটা ফ্রাই প্যান পাবেন।
তিনটা হাঁড়ি, বড় সসপ্যান পাবো ছাব্বিশ চব্বিশ সেন্টিমিটার কড়াই, চা রান্না করার জন্য একটা ফ্রাই প্যান পাবো।
এখানে চারটা হাঁড়ি আর তিনটা ঢাকনা পাবেন।
হ্যাঁ,
ঢাকনা এটা হলো টু ইন ওয়ান, এখানেও ইউজ করতে পারবেন, এখানেও ইউজ করতে পারবেন, ঠিক আছে, দুটোটা ইউজ করতে পারবেন।
মানে দোনোটা ইউজ করতে পারবে
এই সেভেন পিসেরও কম্বো অফার আছে এটার সাথে।
ভাই, একদম রিজনেবল দিবেন ভাই।
যদি আপনি আলাদা আলাদা নেন রিজনেবল তো পাবেন, কম্বো অফারও পাবেন।
জি জি,
যদি আপনি আলাদা আলাদা নেন এটা পাঁচ হাজার পাঁচশো পড়বে। এটা নর্মালি বাজারে আটচল্লিশশো, পাঁচ হাজার দুশো, সাড়ে পাঁচ হাজার চলে, এটা চার হাজার টাকা রাখবো, ঠিক আছে, চার হাজার টাকা রাখবো।
চার হাজার টাকা।
আর যদি দুটো একসাথে আপনি কম্বো অফারে ফুল ধামাকা অফারটা আপনি একসাথে নিতে চান তাহলে মাত্র নয় হাজার টাকা পাবেন।
জি জি, নয় হাজার টাকা।
মাত্র নয় হাজার টাকায় দুইটা প্রোডাক্টটা পাবেন। ইভেন শুধু এটা না, আরো কিছু অফারের দরকার আছে না, আরো কিছু ডিসকাউন্টের দরকার আছে না, আমি ডেলিভারি চার্জটা আপনাকে ফ্রি করে দিব।
জি জি, ডেলিভারি চার্জ ফ্রি।
আর সাথে তো এগুলো পাবেন, আরো কিছু গিফটের তো দরকার আছে নাকি ভাই?
জি ভাই জি, অবশ্যই এটা গিফট
দুইটা কাঠের চামচও পাবেন এরকম টাইপের, আর চার পিসের একটা মাজনি পাবেন, ছয় পিস টোটাল গিফট পেয়ে যাবেন আপনি, ঠিক আছে।
গিফট থাকবে।
অ্যাড্রেস আমাদের একটু দেখে নেন। এটা হলো আমাদের ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজারের সামনে বিশ্বাস বিল্ডিং নামক একটা বিল্ডিং আছে, শপ নম্বর উনআশি একশো চৌত্রিশ। দুটো আমাদের সব ডাইনে বামে দেখলে বুঝতে পারবেন। ক্যাপসুলিতে সামনে এসে ground floor, New Market City Complex, Dhaka New Market, ঠিক আছে। এখানে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে দেওয়া আছে, যোগাযোগ করবেন হোয়াটসঅ্যাপ ইমোতে, ঢাকা এন্টারপ্রাইজ।
তো সবাই অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা এই প্রোডাক্টগুলো পারচেজ করতে পারবেন। আরো যদি বিভিন্ন ধরনের প্রোডাক্ট আছে এখানে, যার যেটা পছন্দ নিতে পারবেন। তো অবশ্যই সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।